এটা 5-6, ঠিক আছে?
হ্যাঁ,
12 চাদর।
12 চাদর।
হ্যাঁ,
এই যে ঘর বাড়ি গাছপালা সব থাকবে একটা ভিতর।
সব থাকবে একটার মধ্যে।
মাত্র এই দেখেন, এই যে পুরা গ্রামের সিনারিটা, নদী নালা ঘর বাড়ি সবই কিন্তু একটার মধ্যে আছে।
পুরা গ্রাম হলো একটা বেডশিট। গ্রাম এটা তো আমরা অসংখ্য বিক্রি করছি এই বেডশিটটা।
ওগুলো নিলে তাই এই দেখেন কত বড়।
হ্যাঁ, এই ফুল এটা
এই যে একটা ডিজাইন দেখেন, আর একটা ডিজাইন দেখেন, 50 এগুলো স্ক্রিনশট দেবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন।
দেখছেন,
5000 টাকা মাল নিলে কিন্তু কন্ডিশন দিয়ে দেবো আমরা।
একদম জীবন্ত।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম।
এখন নামাতে পারলাম না।
আজ আমি চলে আসলাম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের বিছানা চাদর পাইকারি কিনতে পারবেন। দেখেন অসংখ্য পরিমাণ বিছানা চাদর কালেকশন। তো যারা বিছানা চাদর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই সন্ধানটা। বিভিন্ন ধরনের বিছানা চাদর, বিভিন্ন কোম্পানির, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন দামের বিছানা চাদর আপনার পাইকারি পেয়ে যাবেন এখান থেকে। দেখে নিলে ইচ্ছা করলে আপনারা কন্ডিশনে হোম ডেলিভারি নিতে পারবেন এখান থেকে। দামি কম দামি সবই এখান থেকে পাইকারি পেয়ে যাবেন আপনারা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই আপনার তো বেশি বিছানা চাদর দিয়ে তো দোকান ভরে ফেলাইছেন একদম, অসংখ্য পরিমাণ বিছানার চাদর, এগুলো তাই না?
হ্যাঁ ভাই, ভালো চলে, ভালো আনি।
এগুলো সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ,
তো যাই হোক, দোকানের নামটা আসা ঠিকানাটা বলেন।
দোকানের নাম Hasu home collection, যে হ্যাঁ জেবি ডায়মন্ড টাওয়ার বাস স্ট্যান্ডের সাথে নিচতলায়।
Hasu home collection, নিচতলা, নিচতলায়। হ্যাঁ, কত টাকা মালে কন্ডিশন নিতে হবে? কয় পিস বা কত টাকার?
নিম্নে আপনার 5000 টাকার, হ্যাঁ 510 টাকা একবার দিতে হইব।
5000 টাকা মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স দিয়ে। হোম ডেলিভারি কি দিয়ে দেবেন
হোম ডেলিভারি দিলে আপনার পুরো টাকা পেমেন্ট করতে হইব।
তাই না? আচ্ছা ঠিক আছে, তো দেখান।
এখন দেখাবো আপনার মাত্র 270 টাকার বেডশিট কিং সাইজ, ঠিক আছে?
200, হ্যাঁ 270 টাকায়
হ্যাঁ, মাত্র 270 টাকা।
দুটো বালিশ একেবারে থাকবে।
ওয়াও, কি লুকিং দেখছেন
270, 270
সুতির মধ্যে। এটার মধ্যে আরেকটা কালার আছে আপনার, এটা হলো ভালোবাসা লাল গোলাপ,
লাভ ডিজাইনে দেখেন 270।
হ্যাঁ লাভ ডিজাইনের মধ্যে। 270, মাত্র 270 টাকা।
দুটো বালিশ একেবারে সেটা দেখাই দেবেন না।
হ্যাঁ, বালিশের কাপড় দেখাইতে পারবো, সমস্যা নাই।
এই যে, এই দুটো বালিশ একেবারে থাকবে এরকম 270 কিন্তু
এখন দেখাবো আপনার 450 টাকার মধ্যে।
450।
হ্যাঁ, এটার মধ্যে আপনার অসংখ্য কালার আছে, ঠিক আছে?
450 টাকার মধ্যে দেখেন সুতি আর একটা কালেকশন,
নিম্নে আপনার 24টা কালার আছে।
তাই 450 টাকার মধ্যে, মাশাআল্লাহ।
হ্যাঁ, 450।
এটাও দুটো বালিশের কাভার থাকবে,
হ্যাঁ, এটার মধ্যে দুটো বালিশের কাপড় থাকবো। আরেকটা দেখাইতেছে আপনার 4 পিস।
4 পিস।
হ্যাঁ, দুইটা বালিশের কাভার,
হ্যাঁ, ফুল বালিশ থাকবে।
একটা কোল বালিশ থাকবো আর বিছানার চাদর।
ও
এটা 5-6, ঠিক আছে?
হ্যাঁ, 12 চাদর, 12 চাদর, এটাও দুইটা বালিশের কাভার থাকবে এবং কুল বালিশই থাকবে।
12 চাদর। হ্যাঁ, 12, একদম কিং সাইজ। এটার মধ্যে আমরা 24টা কালার হইব।
তাই আচ্ছা, কত এগুলো?
এগুলো হলো মাত্র 550 টাকা।
কোলবালিশ সহ?
হ্যাঁ, কোলবালিশ, হাতে কোলবালিশ আর মাথার বালিশ,
এই দেখেন কোলবালিশটা দেখাই দিন একটু, এই যে কোলবালিশটা 550।
হাতে কোলবালিশ আর মাথার বালিশ। হ্যাঁ, সেন কি বড় কোলবালিশ।
হ্যাঁ বড়, হ্যাঁ ঠিক আছে। তারপর দেখেন
এখন দেখবো প্যানেলের মধ্যে ভাইরাল ডিজাইন, সিনারির মধ্যে
প্যানেল, দেখেন সিনারি, এই যে ঘর বাড়ি গাছপালা সব থাকবে একটা ভিতর মাত্র।
সব থাকবে একটার মধ্যে। পুরা গ্রাম হলো একটা বেডশিট।
এই দেখেন, এই যে পুরা গ্রামের সিনারিটা, নদী নালা ঘর বাড়ি সবই কিন্তু একটার মধ্যে আছে।
গ্রাম বাংলাদেশের গ্রাম না, এটা লন্ডনের।
এগুলো প্যানেল চাদর, হ্যাঁ প্যানেল চাদর। হ্যাঁ এগুলো দুটো বালিশের কাভার থাকবে ভাই।
হ্যাঁ,
কয় হাত কয় হাত এগুলো?
5-6,
5-6, কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ কিং সাইজ,
কত?
মাত্র 650 টাকা।
650 টাকা পেয়ে যাবেন আপনারা এই প্যানেল চাদরগুলো পেয়ে যাবেন 650-এ।
আরেকটা দেখেন কি লুক দেখেন আপনি বেডশিটের,
এই দেখেন কত সুন্দর,
জীবিত ফুল।
জীবন্ত ফুল প্যানেল চাদর পেয়ে যাবেন 650।
হ্যাঁ, মাত্র 650।
তারপর দেখান হাসু হোম কালেকশন।
আরেকটা দেখেন কালো খড়ির মধ্যে
এই দেখেন, এই যে এটা খয়েরির মধ্যে, অনেক সুন্দর, হ্যাঁ বাইরের ডিজাইন।
ভাইরাল ডিজাইন। এটা
তারপর দেখেন প্রত্যেকটা কিন্তু দুটো বালিশের কাভার থাকবে।
প্রত্যেকটার মধ্যে দুইটা করে বালিশের কাভার আছে, একদম সিলানো।
হ্যাঁ চিরানো কমপ্লিট।
নিয়ে খালি বিছাইবো আর গোবাইবো।
এই দেখেন টিয়া কালারের মধ্যে ফুলের বড় ফুলের ডিজাইন দেখেন,
হ্যাঁ,
জবা ফুল না গোলাপ ফুল ভাই? জবা ফুল, জবা না গোলাপ?
এটা হলো গোলাপ ফুল,
আচ্ছা যাক, যে ফুলই হোক ফুল আর কি।
গোলাপ ফুল।
মাত্র 650।
আরেকটা আছে আপনার 2024 সালের ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন,
হ্যাঁ, 2024-এ শেষ হয়ে যেতেছে, এটা 24-এর শেষের ভাইরাল ডিজাইন।
এই যে একটা ভাইরাল ডিজাইন দেখেন 650। 5000 টাকা মাল নিয়ে কিন্তু ব্যবসা শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। থ্রি পিসের পাশাপাশি আপনার এগুলো দোকানে যারা বিক্রি করেন তাদের জন্য কিন্তু এগুলো নিলে।
এইটা তো আমরা অসংখ্য বিক্রি করছি এই বেডশিটটা।
তাই এই দেখেন কত বড় জবা ফুলের মধ্যে,
হ্যাঁ, এই ফুলেরটা জবা ফুলের মধ্যে, চার বলতে আপনার বর্ডার আছে, লবণ আছে।
চতুর্পাশে দেখেন বর্ডার করা আছে, সাদা ডিজাইন করা। 650।
650, মাত্র 650, ধামাকা অফার।
ধামাকা অফার।
হ্যাঁ,
এই দেখেন এটা ফুলের মধ্যে, এক ফুলের মধ্যে এটা মাঝখানে একটা ফুল,
বেডশিটটা দেখেন কি দল,
বিশাল বড়। হোমটেক্স ভাই, হোমটেক্স, হোমটেক্স অনেক কাঁথার মতো মোটা, এটা দেখা যায় যে গায়ে দিতে পারবো।
আপনি কাপড়টা ধরে দেখেন নাকি? হ্যাঁ, হোম টেক্সটের মাল, হ্যাঁ, খেতার মতো মোটা। হ্যাঁ, এখন দেখাবো আপনার ইয়ামিনের হাই কোয়ালিটি বেডশিট, যেগুলো আপনার খুচরা দোকান থেকে নিতে গেলে আপনার 1250 টাকা লাগবে, ঠিক আছে? এটা মাত্র 850 টাকা,
850 টাকা পেয়ে যাবেন এগুলো।
রং কস গ্যারান্টি।
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
হ্যাঁ,
তো ডিজাইন দেখে দেখে আপনার স্ক্রিনশট পাঠাবেন। তারপরে দেখেন দুটা বালিশের কাভার থাকবে কিন্তু প্রত্যেকটা
ডিজাইনটা দেখছেন আপনি কি? হ্যাঁ হ্যাঁ
সেলাই করা দুটো বালিশের কাভার থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এ বালিশের কাপড়টা দেখা দিতেছি, সেলাই করা থাকবো, ঠিক আছে, সমস্যা নাই, সেলাই করা থাকবো।
সেলাই করা
হুম
কাঁথার মতো মোটা। হ্যাঁ,
হুম,
সফট, মোটার মধ্যে অনেক সফট।
একদম সফট। কি দেখেন কি লুকটা দেখছেন আপনি? এটা মধ্যে ঘুমাইলে আমরা ঘুমাই 2 ঘন্টা বেশি হইব।
হ্যাঁ, মা তো লুকটা দেখেন কি সুন্দর লুক, দেখেন ভিউয়ার্স, দেখেন কত সুন্দর দেখেন। এই যে দেখেন আরেকটা colour,
just wow,
just wow. লুকটা দেখেন, লুক
সুন্দর না? হ্যাঁ,
ভাইয়ারা একটু লুকটা দেখেন। এই যে দেখেন কত সুন্দর, এই যে এই ডিজাইনটাও,
হুম,
চাদরের লুকটা দেখেন আপনারা,
স্যার মাথা নষ্ট কালেকশন দেখছেন?
অনেক সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন নাকি?
মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ
তা আমি বেশি বাড়াই বলবো না, দোকানদার ভাই বাড়াই বলেন, আপনার কোয়ালিটি সম্বন্ধে আপনি প্রশংসা করেন।
ঠিক আছে, হ্যাঁ কালার অনেক ভালো, আপনার রং কস গ্যারান্টি।
হ্যাঁ, আপনারটা আপনি বলেন, ঠিক আছে?
প্রতিদিন কইবেন আপনি গরম পানি দিত, রং গেলে ফেরত।
আচ্ছা আচ্ছা, তারপরে
কইবেন কাম কাজ ফেলাইতে গেলে দুই তো,
আরও কিছু বলেন, আপনার জিনিস আপনি প্রশংসা করবেন ধুমছে।
কোনো সমস্যা নাই। হুম,
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা,
আরেকটা দেখেন ভাইরাল ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর। আপনাদের ভালো লাগলে নিয়ে নেবেন, আমরা শুধু দেখাই থাকি, এক ধারণা দিই, একটা দামের আমরা ধারণা দিই, বাকি পছন্দ করবেন আপনারা।
হুম,
মাত্র 650।
মাত্র 850।
এটা 600, ও সরি, এটা 850।
এগুলো ইয়ামিনের বেশি 850।
ও এটা কি চাদরের নাম কি?
চাদর ইয়ামিন, পাকিজা ইয়ামিন।
ইয়ামিন চাদর না? পাকিজা ইয়ামিন।
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়ামিন,
এটা চাদরগুলোর নাম আপনার মনে রাখবেন, আমি এটা প্রথম নামটা শুনলাম তো ওই জন্য। ইয়ামিন, ইয়ামিনের চাদরগুলো 850 টাকা।
ইয়ামিন, ইয়ামিন, যেটা সারা বাংলাদেশের মধ্যে 1 নম্বরের মধ্যে আছে ইয়ামিন।
ও আসলে কাপড়গুলো কি মানে কি বলবো আর, হ্যাঁ খেতার মতো মোটা সফট,
কাপড় খেতার মতো দল। কেউ যদি রাত্রে আপনার মানে ল্যাব গত দিলে যদি আপনার শীত করে,
লেপ মানে অতি শীতে শুধু লেপ লাগবে, তার শীতে একটু কমে গেলে কিন্তু এগুলো লাগবে, এগুলো ব্যবহার করতে পারবেন আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে দেখেন
ওকে,
আরও কিন্তু ডিজাইন কালার বিভিন্ন আছে, কিন্তু সেগুলো আপনারা দেখে দেখে নিতে পারবেন।
দেখেন।
এই দেখেন আরো কিছু দেখেন ভাই,
হ্যাঁ সব ইয়ামিন, ইয়ামিন, ইয়ামিনের।
ইয়ামিন সব এগুলো, ইয়ামিন এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র।
এই যে দেখেন 650 টাকার মধ্যে আর একটা এই যে হোমটেক্সের প্যানেল চাদর এগুলো
হ্যাঁ, হোম টেক্সটাইল মাত্র 650।
650 এগুলো। স্ক্রিনশট দেবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন।
দেখছেন
5000 টাকা মাল নিলে কিন্তু কন্ডিশন দিয়ে দেবেন না, জীবন্ত ফুল।
একদম জীবন্ত ফুল। হ্যাঁ
হ্যাঁ, তারপরে দেখান
হ্যাঁ, এটার মধ্যে ঘুমাইলে মনে করো ভালোবাসার মধ্যে ঘুমাইলিস।
এই যে দেখেন, এই যে এইটা বল ডিজাইনের মধ্যে চাকি ডিজাইন দেখেন কত সুন্দর।
হ্যাঁ, ঘুম 2 ঘন্টা বেশি হবে ভাইয়া, এটা না ঘুমাইলে।
এই দেখেন, এই যে দেখেন এই যে কত সুন্দর 650। তো ভিউয়ার্স যারা নিতে চান এই শপটিতে আসবেন, আর যদি এখানে না আসতে পারেন কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। এই যে দেখেন, এই যে বিভিন্ন ডিজাইন থেকে কালার থেকে বেছে বেছে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমেও দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ কেরে
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যালো।